Matsumoto castle জাপানের নাগানো প্রিফেকচারের মাতসুমোতো শহরে মূলত এটার অবস্থান। এবং এই ক্যাসেলের বৈশিষ্ট্য হলো এটা পাঁচতলা বিশিষ্ট একটি ক্যাসেল এবং এই ক্যাসেলের একটি সিক্রেট ফ্লোর রয়েছে, যে ফ্লোরটা আসলে ইনভিজিবল, দেখা যায় না। যদিও এটাকে পাঁচতলা ক্যাসেল বলা হয়, কিন্তু এটার প্রকৃত ফ্লোর হলো ছয়তলা বিশিষ্ট এবং ইনসাইডে একটি ফ্লোর রয়েছে যেটা বাইরে থেকে দেখা যায় না। এই দুর্গে অনেক সময় যখন অ্যাটাক হয় সেই সময়ে মূলত যে ফিউডাল লর্ড, সে তখন ওই সিক্রেট যে ফ্লোর রয়েছে ওইখানে গিয়ে আশ্রয় নেয়। এবং এটা জাপানে অবস্থিত অন্যান্য যে ক্যাসেলগুলো রয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা এবং একটা হিডেন, একটা সিক্রেট যাকে বলা হয় সেটা রয়েছে। এই জন্য এই ক্যাসেলটা একটি স্পেশাল। এবং ক্যাসেল কর্তৃপক্ষ মূলত এই মাতসুমোতো ক্যাসেলটা ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং এটা খুবই ব্যস্ততম একটি ক্যাসেল, কারণ এখানে প্রতি বছর one point five million visitor বিভিন্ন দেশ থেকে ভিজিট করে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে এখানে ভিজিট করতে আসে। এবং এই ক্যাসেলটা ইতিহাস ঐতিহ্যগত দিক থেকে অনেক সমৃদ্ধশালী। ষোলোশো শতাব্দী, ষোলোশো সালে অর্থাৎ ষোলো শতাব্দীতে এটার যাত্রা শুরু, কারণ এই সময়টাতে মূলত এই ক্যাসেলটা এস্টাবলিশ করা হয় এবং ফিউডাল লর্ড এই ক্যাসেলটা স্টার্ট করে। ষোলো শতাব্দীর ক্যাসেলগুলো মূলত, এটা যেহেতু ফ্ল্যাট ল্যান্ড ক্যাসেল, কারণ জাপানের ক্যাসেলগুলোর অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, টাইপস রয়েছে। যেমন কোনো ক্যাসেল পাহাড়ের সুউচ্চ চূড়ায় অবস্থিত, কোনো ক্যাসেল ফ্ল্যাট ল্যান্ড। এই মাতসুমোতো ক্যাসেলটি একটা ফ্ল্যাট ল্যান্ড ক্যাসেল।
কিন্তু ফ্ল্যাটল্যান্ড হলেও এটার সুকৌশলে তৈরি করা এই যে দুর্গ, এই দুর্গের পারপাসটা হলো এখানে অস্ত্র ভাণ্ডার রাখা হতো, কারণ পনেরো শতাব্দী থেকে ষোলো শতাব্দীর মধ্যে এই সময়টা জাপানের খুব যুদ্ধ বিগ্রহ, বিভিন্ন বিভিন্ন যে ক্যাসেলের যে ফিউডাল লর্ড তাদের মধ্য থেকে বিভিন্ন কলিশন হয় এবং যুদ্ধ হয় সেই সময়টাতে, যার কারণে নিরাপত্তার দিক থেকে এটা সুন্দরভাবে তৈরি করা ছিল। চারিদিকে আমরা যে লেকটা দেখতে পাই, এই লেকের মাঝখানে মূলত এই ক্যাসেলটা, এবং এই লেকের বাইরের সাইডে আবার সামুরাই যারা সৈনিক, ফিউডাল লর্ডের আন্ডারে যে সৈনিক সেনা বাহিনী, তাদের বসবাসের বাড়ি ঘর ছিল এবং তাদেরকে প্রোটেক্ট করার জন্য আরেকটা লেক তাদের বাড়িঘরের চারপাশ দিয়ে নির্মিত, এবং সবার বাইরে আরও একটি লেক নির্মিত। অর্থাৎ সামুরাইদের মধ্যেও আবার ক্লাসিফিকেশন ছিল বিভিন্ন স্তরের সৈনিকদের শ্রেণী বিভাগ অনুসারে। এভাবে সেন্ট্রাল পয়েন্টে এই মাতসুমোতো ক্যাসেলটি অবস্থিত এবং এই দুর্গটি মূলত অস্ত্র ভাণ্ডার হিসেবে ব্যবহৃত হতো, কারণ এখানে সামুরাই যে লর্ড, ফিউডাল লর্ড, সে আসলে বসবাস করতো না এখানে, কারণ বসবাসের জন্য এই দুর্গের পাশেই আরও একটি প্যালেস ছিল, কিন্তু সেই প্যালেসটি আসলে এখন নাই, শুধু ক্যাসেলটি রয়েছে, সামুরাই ক্যাসেলটি রয়েছে। এবং আমরা এই ক্যাসেলটি এখন রক্ষণাবেক্ষণ করা হয়েছে এবং আমরা সেটা দেখতে পাই। মূলত জাপানে এরকম অনেকগুলো ক্যাসেল রয়েছে এবং এই ক্যাসেলগুলোর মধ্যে একটি ক্যাসেল ইউনেস্কো মনোনীত হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই মাতসুমোতো এরিয়ার ক্যাসেলটাও মূলত তারা চেষ্টা করছে, ক্যাসেল কর্তৃপক্ষ, এটা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করার জন্য। ক্যাসেলের বৈশিষ্ট্য হলো একটি হিডেন, একটি সিক্রেট একটি ফ্লোর রয়েছে অস্ত্র ভাণ্ডারে এবং ফিউডাল লর্ডকে প্রোটেক্ট করার জন্য যখন এনিমি অ্যাটাক করে, যেটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না। আর এই ক্যাসেলের বাইরের যে ওয়াল অর্থাৎ বেসমেন্ট, এই বেসমেন্ট মূলত তখনকার সময়েই তৈরি করা এবং বড় বড় পাথরগুলোর মাঝে ছোট ছোট পাথরগুলো দিয়ে আসলে তৈরি করা র্যান্ডমলি।
এবং এটা খুবই সুন্দরভাবে সেই ষোলো শতাব্দীর অর্থাৎ ষোলোশো তিন সাল থেকে আজ অবধি সুন্দরভাবে এটা কারুকার্য খচিত এবং অনেক সুন্দরভাবে এটা দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছে। এই ক্যাসেলটার নিকনেম হলো ক্রো, ব্ল্যাক ক্রো, অর্থাৎ কালো কাক, কারণ এই এই ক্যাসেলটা দেখতে অনেকটা কালো। জাপানের ওয়ার্ল্ড হেরিটেজ যে ক্যাসেলটি মনোনীত হয়েছে সেই ক্যাসেলটি মূলত হোয়াইট ক্যাসেল, অর্থাৎ সাদা রঙের, কিন্তু এটা কালো কারণ আমি এটা লক্ষ্য করেছি এই অঞ্চলে কাক পাখি অনেক আধিপত্য, অত অনেক বেশি দেখা যায়, হয়তো ওই কারণে হতে পারে। এটার নিকনেম মূলত ব্ল্যাক ক্রো। যাই হোক, এটা খুবই সুন্দর দৃষ্টিনন্দন, দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করে। এবং এই ক্যাসেলটার আরেকটি বিশেষত্ব হলো ক্যাসেলের পাশেই আপনারা যে একটি ছোট্ট একটা রুম দেখতে পাচ্ছেন সাইডে, এটা মূলত ফিউডাল লর্ড ওনার মনোরঞ্জনের জন্য একটি জায়গা। ওখানে বসে উনি জাপানিজ সাকে ড্রিঙ্ক করতেন এবং এটাকে বলা হয় ফুল মুন রিফ্রেশমেন্ট রুম, অর্থাৎ পূর্ণ চন্দ্রের আলোতে সামুরাই লর্ড, ফিউডাল লর্ড তার ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে বসে এখানে বসতেন এবং পূর্ণচন্দ্রের প্রতিফলন উনি বসে তিনটা তিনটি চন্দ্র অর্থাৎ থ্রি ফুল মুন এনজয় করতেন বসে অ্যাট এ টাইম। হয়তো আপনারা ভাবছেন কিভাবে থ্রি ফুল মুন এনজয় করতেন, এটা তো একটি সারপ্রাইজ অর্থাৎ সিক্রেট স্ট্রেঞ্জ হতে পারে, কিন্তু না, এখানে আকাশে প্রকৃত চন্দ্রের দৃশ্য দেখতে দেখতে উনি প্রতিফলন হতো এই লেকের জলে, এবং উনি যখন সাকে পান করতেন সেই গ্লাসের মধ্যেও পূর্ণ চন্দ্রের একটি প্রতিফলিত দৃশ্য পাওয়া যেত। এভাবে তিনি তিনটা full moon at a time enjoy করতে করতে সময় কাটাতেন এই full moon refreshment pleasure room যাকে বলা হয়।
Matsumoto ক্যাসেলের মূলত দর্শনার্থীদের প্রচণ্ড ভিড় আজকে, যদিও উইকডে, উইকডেতে মূলত দর্শনার্থীদের ভিড় বেশি থাকে। প্রতিদিন উইকডেতে সাধারণত দশ হাজার করে দর্শনার্থী এখানে আসে, আর অন্যান্য দিনগুলোতে সাধারণত একটু কম থাকে। তবে matsumoto castle খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপত্তার দিক থেকেও অনেক বেশি নিরাপদ এবং ওয়েল ম্যানেজ করা রয়েছে এখানে। এখানে পর্যাপ্ত ভলান্টিয়ার সার্ভিস পাওয়া যাবে, গাইড রয়েছে, লোকাল গাইড, এবং ক্যাসেল কর্তৃপক্ষ তাদের পর্যাপ্ত দর্শনার্থী ফ্রেন্ডলি যে এনভায়রনমেন্ট সেটা তৈরি করেছে। এবং এখানে রিক্সা পাওয়া যায়, যদি কেউ রিক্সাতে পুরো ক্যাসেলটা ঘুরে দেখতে চায়, রিক্সায় উঠে এটা ঘুরে দেখতে পারে। ট্রেডিশনাল একটা রিক্সা রয়েছে এখানে। এই ক্যাসেলটি মূলত তৈরি সেই ষোলো শতাব্দীতে এবং ছয়টি কাঠের পিলারের উপর নির্মিত, যেগুলো এখনো সেই হেরিটেজ অর্থাৎ ঐতিহ্য বহন করে চলেছে। এবং সম্পূর্ণ ক্যাসেলটি মূলত কাঠের তৈরি এবং ফ্লোরগুলোও কাঠের। এবং এই ক্যাসেলের আরেকটি বিশেষত্ব হলো যে পনেরো শতাব্দী থেকে ষোলো শতাব্দীর মধ্যে মূলত জাপানের বিভিন্ন ফিউডাল লর্ড, অর্থাৎ জাপানের সমস্ত জাপানে একটা অঞ্চল ভিত্তিক একটি প্রভাবশালী নেতা যাকে বলা হয় ফিউডাল লর্ড, এবং তার আন্ডারেই একটা দুর্গ বা ক্যাসেল থাকতো। সেই ক্যাসেলগুলো মূলত এভাবে আজকে সংরক্ষিত রয়েছে। তবে ফিউডাল লর্ড যারা ছিল, সেই ফিউডাল লর্ডগুলো লর্ড যারা ছিলেন তাদের মধ্যে থেকে এই matsumoto ক্যাসেলের একজন ফিউডাল লর্ড এই ক্যাসেলটি নির্মাণ করেন। সেই নির্মিত ক্যাসেলটাই মূলত আমরা এখন সামনে বসে রয়েছি। ফিউডাল লর্ডগুলোর মধ্যে আবার যুদ্ধ বিগ্রহ হতো পনেরো শতাব্দী থেকে ষোলো শতাব্দীর মধ্যে, কারণ সেই সময় আধিপত্য বিস্তার করার একটি সময়। আসলে সমস্ত পৃথিবী ব্যাপী মূলত তখন আধিপত্য বিস্তার করার সময় ছিল। যেমন আমরা মুঘল সম্রাট আকবরের কথা জানি ষোলো শতাব্দীর দিকে, তখন কিন্তু যুদ্ধ বিগ্রহ করে রাজ্য দখল করার সময়, ঠিক সেই সময়টাতে জাপানেও একই অবস্থা ছিল। এরপর তোকুগাওয়া নামে একজন ফিউডাল লর্ড পরিপূর্ণভাবে ষোলো শতাব্দীর শুরুতে ষোলোশো তিন সালে উনি সমস্ত জাপানের এই ফিউডাল লর্ডগুলোকে একসাথে ইউনিফাইড অর্থাৎ এক একীভূত করার প্রচেষ্টা করেন এবং উনি সফল হন। এটাকে বলা হয় এডো পিরিয়ড, অর্থাৎ টোকিও ভিত্তিক, টোকিওকে বলা হয় এডো, এডো পিরিয়ড। সেই এডো পিরিয়ড থেকে মূলত জাপানের একটি শান্তির সময়, অর্থাৎ যুদ্ধবিগ্রহ পরিত্যাগ করে শান্ত সময় চলমান থাকে। সেই তোকুগাওয়া মূলত এর কৃতিত্বে। যদিও পনেরোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে অন্য একজন ফিউডাল লর্ড চেষ্টা করেছিলেন সমস্ত জাপানের ফিউডাল লর্ডগুলোকে, ক্লান যাকে বলা হয়, সেই ক্লানগুলোকে একীভূত করার, কিন্তু পরিপূর্ণভাবে সফলতা পান feudal lord Tokugawa Edo period থেকে। এই Matsumoto ক্যাসেলটা আসলে সেই যুদ্ধ বিগ্রহের সময় থেকে, এবং যুদ্ধ বিগ্রহ যখন সময়টা পরিসমাপ্ত হয় তখন সতেরোশো সালের দিকে স্থানীয় কিছু জনগণ, স্থানীয় বাসিন্দা, তারা তখন এই ক্যাসেলটাকে রিবিল্ড অর্থাৎ কিছু পরিমার্জিত করে একটা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেন এবং তার ফলশ্রুতিতে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় অর্থ সংগ্রহের মাধ্যমে এই ক্যাসেলটি রিবিল্ড করা হয়। রিবিল্ড বলতে একটু পরিমার্জিত করা হয় এবং এখন আমরা আরও বেশি পরিমার্জিত ভার্সন আমরা এখন দেখতে পাচ্ছি, কারণ এটাকে আরও বেশি দর্শনার্থী ফ্রেন্ডলি এবং বিদেশি ট্যুরিস্টদের মনোযোগ আকর্ষণ করার জন্য, ওয়ার্ল্ড হেরিটেজ অন্তর্ভুক্ত করার জন্য Matsumoto Castle কর্তৃপক্ষ আরও বেশি সচেতন। তারা এটাকে ইন ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং প্রতি বছর one point five million visitors এখানে আসে, যা আসলেই আশাব্যঞ্জক, কারণ দর্শন দর্শনার্থী না থাকলে ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করা একটু কঠিন, কারণ দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ থাকলেই সেটা ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করা করা যায়, সহজ হয়। তাই এখানে পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে।
এবং এই লেকের মাঝখানে matsumoto castle, চারিদিকে খুবই সুন্দর টলটলে জল এবং এখানে পর্যাপ্ত মাছ রয়েছে, অন্যান্য প্রাণীও রয়েছে যেগুলো সুন্দরভাবে এখানে মাছের অভয়ারণ্য এবং ম্যানেজমেন্ট অনেক সুন্দর। Matsumoto Castle দর্শনার্থীরা বিশেষ করে ইউরোপিয়ান ভিজিটররা বেশি এবং জাপানিজ ভিজিটররাও এখানে আসে। সব দেশের ভিজিটররাই এখানে মূলত আসে, তবে জাপানিজ ভিজিটররাও, লোকাল ভিজিটররা তো থাকবেই স্বাভাবিক। তবে রিসেন্টলি ইউরোপিয়ান ভিজিটরদের আকর্ষণ বৃদ্ধি পেয়েছে এবং ইউরোপিয়ান ভিজিটররা অনেক বেশি আসে বলে কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। Matsumoto Castle এই বেদিগুলো খুবই আকর্ষণীয়, কারণ এই বেদিগুলো তৈরি হয়েছে মূলত বড় বড় পাথরগুলো একটার উপর একটা সাজিয়ে এবং মাঝে ছোট ছোট পাথরগুলো দিয়ে। এটা মূলত জাপানের ট্রেডিশনাল একটি কনস্ট্রাকশন ওয়ার্ক এবং এই টেকনোলজি কিন্তু বহির্বিশ্বেও এটার প্রশংসনীয় প্রশংসিত হয়েছে, কারণ এই পাথরগুলো সরাসরি কোনো ধরনের পরিমার্জিত পরিমার্জন না করে সাজিয়ে সুন্দরভাবে এটাকে একটি বেদি তৈরি করা যায়। এটা একটি অন্যরকম স্কিল, দক্ষতা। যেহেতু জাপান পাহাড়ের দেশ, এই জাপান যেহেতু পাহাড়ের দেশ, তাই এই পাথরগুলো খুব অ্যাভেলেবেল এবং তারা এই পাহাড়গুলো থেকে পাথরগুলো নিয়ে সুন্দর একটি মজবুত একটি বেদি তৈরি করে এবং এই ক্যাসেলটাও মূলত সেই রকম একটি টেকনোলজির উপর, স্থানীয় টেকনোলজির উপরে নির্মিত। Matsumoto Castle এই ভিতরে প্রবেশ করার জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে, নয়টা থেকে চারটার মধ্যে, এবং এখানে একটা প্রবেশ মূল্য রয়েছে, কারণ এখানে দর্শনীয় বিষয়টা হলো ক্যাসেলের ভিতরে কিছু ঐতিহ্যপূর্ণ বস্তু রয়েছে, বিশেষ করে হেরিটেজ অন্তর্ভুক্ত, ফিউডাল লর্ড যেসব জিনিস ব্যবহার করতো, বিশেষ করে অস্ত্র ভাণ্ডার। যেহেতু এটা ক্যাসেল, তাই অস্ত্র ভাণ্ডারটাই বেশি ফোকাস থাকবে এখানে। এখানে পর্তুগিজরা পনেরোশো সালের দিকে, পনেরো শতাব্দীর শুরুতে এই জাপানে আসে এবং অস্ত্র বিক্রির উদ্দেশ্যে। তখন ফিউডাল লর্ড তারা এটাকে খুব ভালোভাবে গ্রহণ করে এবং ফিউডাল লর্ড মূলত অস্ত্রটাকে কিনে নেয় এবং এটার একটা চাহিদা বৃদ্ধি পায়। মূলত সেই সময় থেকেই জাপানের এই পনেরো শতাব্দীর শুরুতেই একটা অস্ত্রটা আসলে একটি বন্দুকের মতো, অনেক প্রিমিটিভ স্টাইলের, অনেক লম্বা একটা বন্দুক। এবং এই বন্দুকটা যখন ফিউডাল লর্ড তারা এটাকে ক্রয় করলো, পর্তুগিজ পর্তুগিজদের কাছ থেকে এটা কিনে নিল, তখন মূলত এই অঞ্চলে এবং ফিউডাল লর্ডগুলোর মধ্যে অঞ্চলে ক্লানগুলোতে যুদ্ধ বিগ্রহের প্রচণ্ডতাও উপলব্ধি করা গেল এবং শুরু হয়ে গেল। কারণ অস্ত্র দিয়ে মূলত তারা আরও বেশি রাজ্য দখল করার চেষ্টা শুরু করলো। যাক, এভাবেই এই অস্ত্রগুলো এখানে প্রদর্শিত রয়েছে সেই সময়কার। এবং ফিউডাল লর্ড সেই সময়ে Matsumoto ক্যাসেলের যে দৃষ্টিনন্দন ভিউ, দর্শনার্থীরা এখানে আসে এবং সবাই এসে তাদের সময় কাটায়। বসে থাকার পর্যাপ্ত জায়গা রয়েছে এখানে।